আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ঘেমে টেমে শেষ, দেখতে পাচ্ছেন চুল টুলের কি অবস্থা, পুরো পাগল পাগল অবস্থা। কারণ আমি এখন রান্না করতেছি, সেই কখন থেকে রান্না করতেছি, ঘেমে দেখেন একদম মুখ টুক ঘেমে একদম ভিজা গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে, আর প্রত্যেক স্যাটারডে সানডেতেই আমি ট্রাই করি আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের পছন্দের পছন্দের খাবারগুলো কুক করে খাওয়ানোর জন্য। তো আজকে হচ্ছে আমাদের এখানে স্যাটারডে, সেজন্য আমি আমার বাচ্চাদের, আপনাদের ভাইয়ার পছন্দের পছন্দের খাবারগুলো কুক করতেছি। তো আজকে রান্না করছি হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের গরুর মাংস, তারপর আমার বাচ্চাদের পছন্দের চিকেন, আমার বাচ্চাদের পছন্দের সাদা পোলাও, আর বাসা সবার পছন্দের মিক্স ভেজিটেবলস, ব্রোকলি দিয়ে আর বিভিন্ন ধরনের ভেজিটেবলস দিয়ে। তো যাই হোক, সব কিছু রান্না করা শেষ, এখন জাস্ট রান্না করতেছি চিকেনটা, শুধু চিকেনটা হওয়া বাকি আছে, অলমোস্ট চিকেনও হয়ে গেছে। তো চিকেন হতে হতে আমি এখন গার্ডেনে যাব। গার্ডেনে গিয়ে আজকে এইসব খাবারের সাথে তো জানেনই অবশ্যই সালাদ লাগবে, সালাদ ছাড়া এইসব খাবার একদমই মজা না, সালাদ আর লেবু ছাড়া, লেবু তো মাস্ট আমার বাসায় আমার জন্য সবসময় রাখাই লাগে। তো সালাদ লাগবে, সালাদ ছাড়া খাওয়া যাবে না। তো এখন আমি আমার গার্ডেনে যাব, গার্ডেন থেকে গিয়ে ফ্রেশ ফ্রেশ টমেটো, তারপর হচ্ছে শসা পেরে নিয়ে আস, পাগল পাগল অবস্থা। তো যাই হোক, কোনো সমস্যা নাই, আমি যেরকম আমি আপনাদের সামনে সেরকমভাবে প্রেজেন্ট হইতে পছন্দ করি। আমি ফেক কোনো কিছু পছন্দ করি না, আমি যেরকম সেরকমই আপনাদের সামনে আসতে পছন্দ করি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, চলেন আমার চিকেনটা একটু নাড়া দিতে হবে, চিকেন বসাইছি যেহেতু, চিকেনটা একটু নাড়া দিয়ে আমি এখন গার্ডেনে যাব। গার্ডেনে গিয়ে শসা আর টমেটো পেরে নিয়ে আসবো, তারপর হচ্ছে ফ্রেশ ফ্রেশ শসা টমেটো দিয়ে সালাদ বানাবো সবার জন্য। তো রান্না বান্না করে পুরো টায়ার্ড হয়ে গেছি, পুরো ঘাইমা গেছি। এখন রান্না শেষ করে সালাদ বানিয়ে গিয়ে শাওয়ার নিব, শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো। তো ঠিক আছে, আর বেশি কথা না বলি, চলেন আগে চিকেনটা একটু নাড়া দিই, তারপর হচ্ছে গার্ডেনে গিয়ে শসা আর হচ্ছে কি বলে শসা আর টমেটো পেড়া নিয়ে।
যাই হোক, এই তো দুপুরে রান্না বান্না চলতেছে। এখানে হচ্ছে চিকেন ভুনা করতেছি বাচ্চাদের জন্য, সাথে কয়েকটা পটেটো দিয়ে দিছি, এই যে বড় বড় করে। আমার বাচ্চারা চিকেন ভুনার মধ্যে পটেটো খুব পছন্দ করে। অলরেডি সাদা পোলাও রান্না করা শেষ, গরুর মাংস রান্না করা শেষ, তারপরে মিক্সড ভেজিটেবলস রান্না করা শেষ। এখন হচ্ছে জাস্ট চিকেনটা রান্না করতেছি। তো ভাবতেছি যেহেতু মজার মজার খাবার রান্না করতেছি, গার্ডেন থেকে গিয়ে শসা আর টমেটো পেরে নিয়ে আসি, ফ্রেশ ফ্রেশ সালাদ বানাবো। তো এইসব খাবারের সাথে তো সালাদ না হলে ভালোই লাগে না, সবাই জানেন। তো চলেন আপনাদেরকে সাথে নিয়েই যাই গার্ডেনে, দেখি গার্ডেনে কি কি সবজি আছে বা শসা আর টমেটো আছে কিনা, থাকলে পায়রা নিয়ে আসি, কারণ ফ্রেশ ফ্রেশ শসার সালাদ কিন্তু অনেক মজা টমেটোর। তো এখন গার্ডেনে যাব, আমার রান্না অলমোস্ট শেষ, সব রান্না শেষ, জাস্ট চিকেনটা হইলেই রান্না শেষ। এই তো আমি গার্ডেনে চলে আসছি শসা আর টমেটো নিতে। আমি তো আরো ছোট ছোট অনেক ভেজিটেবলস হইতেছে সুন্দর সুন্দর, এই যে আবার ছোট ছোট লাউ হইতেছে, তারপরে হচ্ছে এই যে দেখেন চাল কুমড়ায় ভইরা যেতেছে গার্ডেন, এই যে এই যে চাল কুমড়া, অনেক অনেক চাল কুমড়া আরো হইতেছে। আর টমেটোর তো অভাবই নাই, এই যে বড় বড় টমেটো পাইকা পাইকা নষ্ট হইতেছে। আর এই যে দেখেন আমি শসা নিতে আসছি, এই যে কত বড় একটা শসা পাইয়া গেছি মাশাআল্লাহ। তো শসাটা পাইরা নিয়ে সালাদ বানাবো। ও মাই গড, এই তো।
শসাটা ছিঁড়ে ফেলছি। আর টমেটো দেখেন এইদিকে জালি, আরো জালি কুমড়া আছে, এই যে চাল কুমড়া যেটাকে বলে, এই যে আরো অনেক অনেক ছোট ছোট চাল কুমড়া বের হইতেছে। আর টমেটোর তো অভাবই নাই, এই যে কত কত চাল কুমড়া হইতেছে আরো। আর টমেটো দেখেন পাইকা পাইকা নষ্ট হইতেছে গার্ডেনে। এই যে আমি পারি না, আমি গার্ডেনে আসি না, হ্যাঁ, সেজন্য টমেটো নিজে নিজে পাইকা নষ্ট হইতেছে। তো যাই হোক, আমি আসছি হচ্ছে গার্ডেন থেকে শসা আর টমেটো নেওয়ার জন্য, সালাদ বানাবো সেই জন্য। তো এই তো একটা শসা পেরে নিলাম, আরেকটা শসা আছে ওইটাও পারবো। এই যে দেখেন আরেকটা শসা, এটাও পাইরা নিয়ে যাই, তা নাহলে এটাও নষ্ট হয়ে যাবে। ও মাই গড, এই যে আরেকটা শসা, এটাও পাইরা নিলাম। এই যে দুইটা শসা পারলাম। এখন কিছু টমেটো পারবো। তা এখন হচ্ছে টমেটো পারবো। দেখেন কি সুন্দর সুন্দর টমেটো, মাশাআল্লাহ। এই যে লাল লাল টমেটো কি সুন্দর। এই যে আমি রাখতেছি এখানে সালাদ বানানোর জন্য টমেটো নিতে আসছি। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর টমেটো। এই যে আমি এখানে রাখি। আমি ভাবছি আমার গার্ডেনের ভেজিটেবল শেষ, এখন আইসা দেখি আরো অনেক অনেক ভেজিটেবলস আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আরো টমেটো। আল্লাহ, টমেটো পাইকা নষ্ট হয়ে যাইতেছে, আমার খবরও নেই। এই যে দেখেন কত টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো। এক জায়গা থেকে কতগুলো আমার জাস্ট সালাদের জন্য আসছিলাম নেওয়ার জন্য, তারপর কতগুলা পেরে ফেলছি দেখেন সালাদ বানানোর জন্য। তো এখন আমি কিছু দেখি নাগামরিচ আছে কিনা। আর এই পাশে দেখেন আমার নাগামরিচের অবস্থা। এই যে নাগামরিচ কি সুন্দর পাইকা গেছে সব। এই যে কত কত নাগামরিচ একদম বড় হয়ে হয়ে পাইকা গেছে। আমি যেহেতু পারি না, গার্ডেনই আসি না। এই যে দেখেন কত কত নাগামরিচ, এই যে মাশাআল্লাহ। এই যে তিনটা পারলাম, আরো আছে, আমি এটা রাখি। এই যে দেখেন আরো, এই যে আর কত কত নাগামরিচ পাইকা যাইতেছে। আমি যেহেতু পারি না এগুলা, এই জন্য এই যে আরেকটা, এই যে তারপরে এই যে এখানে আরেকটা, এই যে আর কত কত নাগামরিচ, আল্লাহ এগুলো আমি পারি না, নষ্ট হইতেছে। এই যে দেখেন কতগুলা পায়রা ফেলছি নিতেছি, এগুলা কিন্তু অনেক ঝাল। ও মাই গড, এই যে এগুলা কয়েকটা নিয়ে নিলাম, আমি নিয়ে নিয়ে এখানে রাখতেছি। এই যে কয়েকটা নেওয়ার জন্য আসছি, কত কিছু নিয়ে নিছি। আর এই যে এখানে এই যে আমার এই মরিচগুলা দেখেন, এগুলা তো যেই মজার মরিচ, এগুলা কয়েকটা নিয়ে নিই। এগুলো তো ভরা দেখেন, এগুলাই ভরা পুরা গার্ডেন আমার। এই যে শুধু মরিচ আর মরিচ। কিছু পায়রা নিয়ে নিয়ে যাইতেছি আমি।
এই যে এগুলো এটার মধ্যে রাখি। এই যে আমার গার্ডেনে পুদিনা পাতাও কিন্তু আছে, এই যে পুদিনা পাতা, তো কিছু পুদিনা পাতা নিয়ে যাই। এই যে দেখেন পুদিনা পাতা, এগুলো আমি কিছু তরকারির মধ্যে দিই, তারপর ভর্তা করে খাই, তারপর হচ্ছে এগুলা কি জানি বলে সালাদের মধ্যে দিলেও কিন্তু মজা লাগে। এই যে দেখেন পুদিনা পাতা, আর অনেক অনেক পুদিনা পাতা আছে, এই যে এই যে অনেক অনেক পুদিনা পাতা, বাট আমার এত লাগবে না, আমি জাস্ট সালাদের মধ্যে অল্প একটু দিব, সেজন্য অল্প একটু নিতেছি। এই যে কয়টা নিয়ে নিলাম পুদিনা পাতা, এই যে পুদিনা পাতাটা মরিচের সাথে রাখলাম। তো এই তো আমার সালাদের জন্য টমেটো, শসা, মরিচ, পুদিনা পাতা সব কিছু নিয়ে নিলাম গার্ডেন থেকে। তো এই যে গুল বেগুনের ফ্লাওয়ার, মানে বুট বেগুন যেটাকে বলে, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন আরো প্রত্যেকটা গাছের মধ্যে মরিচ, গুল বেগুন, দেখেন মরিচের তো অভাবই নাই, এই যে মরিচের তো অভাব নাই। তারপর বেগুন আরো হইতেছে, যেখানে ফ্লাওয়ার কত কত ফ্লাওয়ার আসতেছে, আরো বেগুন হবে। এই যে গুল বেগুন পারছি দুইটা লম্বা বেগুন, শসা, টমেটো, মানে গার্ডেন আসছে আমি জাস্ট শসা আর টমেটো নিতে সালাদ বানানোর জন্য। আর দেখেন কত কিছু পাইছি। আমি যদি এখন গার্ডেনে থাকি আমার শুধু এগুলো পারতে ইচ্ছা করবে, পারতে ইচ্ছা করবে, কারণ অনেক অনেক ভেজিটেবলস। যতক্ষণ গার্ডেনে থাকবো শুধু পারতেই হবে, পারতেই হবে। তো আমার এখন আর সময় নাই, বাসায় চলে যাব, কারণ যেহেতু আর এটা পারবো না, এটা একটু বড় হবে। যেহেতু বাসায় রান্না চড়াই রেখে আসছি, চিকেন রান্না বসায় আসছি, আপনারা দেখছেন মুরগির মাংস হইতেছে। তো আর গার্ডেনে থাকবো না, এখন বাসায় চলে যাই।
এই তো গার্ডেন থেকে শসা, টমেটো, তারপরে পুদিনা পাতা, মরিচ সব কিছু পেরে নিয়ে আসছি। এসে এই যে দেখেন সালাদ বানাই ফেলছি অলরেডি। উপরে এগুলো হচ্ছে পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর এই পাশে হচ্ছে পেঁয়াজ কুচি, আর এই যে টমেটো কুচি। সুন্দর করে সালাদ রেডি করে নিচ্ছি, জাস্ট খাওয়ার টাইমে মাখায় নেব। আর এই পাশে লেবু কেটে নিছি, আর একটা নাগামরিচ নিছি, কারণ নাগামরিচ তো বেশি খাওয়া যাবে না, সেজন্য জাস্ট একটা নাগামরিচ ক্লিন করে নিছি, বাকিগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিছি, কারণ এত মরিচ তো খাওয়া যাবে না। আর এখানে সালাদটা বানিয়ে নিছি। এই সালাদটা কিন্তু আমার বাসার সবার অনেক পছন্দ। আর যেহেতু গার্ডেনের ফ্রেশ ফ্রেশ শসা, টমেটো, পুদিনা পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তো সব কিছু দিয়ে মিক্সড করলে সালাদটা এত টেস্টি হয়। আমার আবার মাঝে মধ্যে আমি এটার মধ্যে একটু টক দইও দিয়ে দিই, টক দই দিলে একটু রায়তা রায়তা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো যাই হোক, আমার সালাদ কাটা শেষ, লেবু কাটা শেষ, রান্না বান্না শেষ, এখন যা ফ্রেশ হবো, শাওয়ার নিব।
তো এই তো অলরেডি আমার রান্না বান্না ডান। তো দেখতে তো পারলেন, রান্না টান্না শেষ করলাম, তারপর গার্ডেনে গিয়ে শসা আর টমেটো পেরে নিয়ে আসলাম, তারপরে হচ্ছে শসা টমেটো দিয়ে সালাদও বানিয়ে ফেলছি অলরেডি। তো অলরেডি আমার সব রান্না বান্না সব কিছু কমপ্লিট। আমি দেখেন রান্নার এখন এটা ওপেন করব, করে গিয়ে শাওয়ার নিব। লাগতেছে, প্রচুর গরম লাগতেছে, বিশেষ করে আমি যখন রান্না করি, কুকিং করি, মানে আমার প্রচুর গরম লাগে। মানে সবার এটা হয় কিনা জানি না, আমি যখন রান্না করি পুরো ঘেমে অস্থির হয়ে যাই, পুরো পাগল পাগল হয়ে যায়। তো যাই হোক, আমার রান্না বান্না ডান, আমার সালাদ বানানো ডান, সব কিছু কমপ্লিট।
উপরে বাচ্চাদের শাওয়ার নিয়েও কমপ্লিট হয়ে গেছে। এখন আমারই পাগল পাগল চেহারা ঠিক করতে হবে, গোসল করতে হবে, মানে শাওয়ার নিতে হবে। আর বেশি কথা বলবো না, এখন যে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আমাকে কেউ পাগল বললেন না আজকে, কারণ আমি রান্না করতে গেলে এমনি তো পাগল পাগল হয়ে যাই, ঘাইমা টাইম অস্থির হয়ে যায়। এখন শাওয়ার নিয়ে আবার ফ্রেশ হয়ে যাব, আবার সুন্দর হয়ে যাব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটি মানে ছোট্ট ভিডিওটি কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ এভরিওয়ান।